জীবনের শেষ আশাটাই বড় পরিবর্তন আনতে পারে। একটি ছোট গ্রামে বাস করত সাগর নামে একটি ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু তার পরিবার ছিল খুবই গরিব। পড়াশোনার জন্য টাকা জোগাড় করতে প্রতিদিন সে গ্রামের বাজারে শাকসবজি বিক্রি করত। স্কুলে যাওয়ার সময় প্রায়ই অন্য ছেলেদের ব্যঙ্গ বিদ্রুপ শুনতে হতো তাকে। কিন্তু সাগরের একটি জিনিস ছিল, সেটি ছিল অদম্য ইচ্ছা শক্তি। সে ঠিক করেছিল, যতই কষ্ট হোক না কেন তার লক্ষ্য থেকে সে সরে দাঁড়াবে না। একদিন স্কুলে তার শিক্ষক তাকে একটি প্রতিযোগিতায় অংশ নিতে বললেন, বিজ্ঞান মডেল প্রতিযোগিতা। কিন্তু তার কাছে এতটুকু সামগ্রী কেনার সামর্থ্য ছিল না। সে নিজের জমানো অল্প টাকা দিয়ে বাজার থেকে ফেলে দেওয়া কিছু জিনিস সংগ্রহ করল। দীর্ঘ রাত ধরে কাজ করার পর সাগর একটি চমৎকার সোলার পাওয়ার মডেল তৈরি করল। প্রতিযোগিতার দিন সবাই তার তৈরি মডেল দেখে অবাক হয়ে গেল। বিচারকরা বললেন, তোমার মতো প্রতিভা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেদিন সাগর প্রথম পুরস্কার জিতে নিল। এরপরে।